দর্শক দেখতে পাচ্ছেন একটা ৮ মাসের গরুর গায়ের উপর লাম্পি স্কিন ডিজিজ দেখা দিয়েছে। লাম্পি স্কিন ডিজিজ রোগটা কিভাবে হয় বা কোন সময় হয় সেটা আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি।
রসিকতা দেখুন।
দেখেন, আক্রান্ত পশুর তাপমাত্রা হঠাৎ অনেক বেড়ে যেতে পারে।
আছি, ভালো আছি।
তাপমাত্রা ১০৫ থেকে ৬০ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়। নাক ও চোখ দিয়ে পানি পড়া, মুখ দিয়ে পানি ঝরতে
একটু হাত তুলতে।
আচ্ছা, 2-3 মিনিট।
দেখা যায়। অনবরত চোখ দিয়ে পানি ঝরার কারণে গরুর চোখ এক পর্যায়ে অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে।
বয়স ধরে আছে, ভালো আছে আল্লাহ দিলে।
গরুর পুরো শরীরে লাম্পি স্কিন ডিজিজ যখন দেখা দেয় তখন
হ্যাঁ।
কিন্তু এই নয়
মাংসপিণ্ডের মতো আঁচিল দেখা যায়। কখনো এই লক্ষণ শুধুমাত্র গবাদি পশু চামড়া, ঘাড় <clears throat> এবং উলানে দেখা যায়।
দৌড়িয়া গরু
গরুর চামড়া বা ত্বকের সংখ্যা অসংখ্য গোলাকার নডিউল দেখা যায়, প্রায় ৩ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট পর্যন্ত হয়।
বুঝলে
নডিউলগুলো পরিণত হলে খসলে পড়ে এবং চামড়ার হ্যামারেজ।
শুক্রিয়া।